মহাসমারোহে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পালিত হচ্ছে সরস্বতী পুজো। মহাসমারোহে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পালিত হচ্ছে সরস্বতী পুজো। স্কুলের অ্যাসেম্বলি হলে পুজোর আয়োজন করা হয়েছে। মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর পক্ষ থেকে পুজোর আয়োজন করা হয়। বিশুদ্ধ পঞ্জিকা মতে সকাল ৯টা বেজে ১৫ মিনিট থেকে শুরু হয়েছে পুজো। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ জানান, বিদ্যালয়ের সমস্ত বিদ্যার্থীরা উপস্থিত রয়েছে। মিশনের যে সমস্ত শাখা এখানে আছে তারাও আছে। সকাল ১১টা বেজে ৪৫ মিনিট থেকে শুরু হবে পুষ্পাঞ্জলি। তারপর অন্নভোগের ব্যবস্থা রয়েছে। সন্ধে ৬টা নাগাদ সন্ধ্যারতি হবে। তারপর ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই নয়, তাদের অভিভাবক ও বহু ভক্তবৃন্দ উপস্থিত রয়েছেন। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী জয় চ্যাটার্জি পুরোহিত হয়েছেন এবং পুজোর সমস্ত কাজ সম্পন্ন করছেন।
সরস্বতী পুজো কীভাবে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পালিত হচ্ছে এবং কি কি কর্মসূচি?
আমরা এই বিদ্যার্থী যারা আছে আমাদের বিদ্যালয়ে, মাস্টারমশাইরা, আমাদের সন্ন্যাসী মহারাজরা, অন্যান্য সবাই মিলে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণে মা সরস্বতীর আরাধনায় শুরু হয়েছে। আমাদের বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যে পঞ্জিকা মতে আমাদের এই পূজানুষ্ঠান পরিচালনা হচ্ছে, সে কারণে এবছর একটু তিথি সংক্ষেপ রয়েছে। সে কারণে সকাল ৯টা ১৫ থেকে এখানে পুজো অনুষ্ঠান শুরু হয়েছে। তারপর পুষ্পাঞ্জলি, ছাত্ররা, অন্যান্য আমাদের আশ্রমের বিভাগের অন্যান্য ছাত্ররাও এখানে পুষ্পাঞ্জলি নিবেদন করবে। সমবেত ভক্তমণ্ডলী, অভিভাবক, অভিভাবিকা পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। তারপর দুপুরে সবার প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। এভাবেই সারাদিন আর সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছাত্রদের দ্বারাই অনুষ্ঠিত হবে। এই সব মিলিয়ে মোটামুটি আজকে সারাদিন আরাধনা, মানে আমরা চেষ্টা করছি যাতে মায়ের কাছে সবাই ভক্তি ভরে প্রার্থনা করতে পারি, আমাদের জ্ঞান ভক্তি এইসব বৃদ্ধির জন্য। সে কারণে এই আরাধনা, সে কারণে এই উদযাপন। আগামীকাল আমাদের মায়ের বিসর্জনের পুজো রয়েছে। সকাল ৯টা ১৫ মিনিটের মধ্যে মায়ের দর্পণ বিসর্জন হবে এবং তারপর বিকেলে মায়ের আমাদেরই আশ্রমস্থ যে পুষ্করিণী রয়েছে সেখানেই মায়ের প্রতিমা নিরঞ্জন করা হবে। স্বামী ইষ্টেশানন্দ, প্রধান শিক্ষক।